সৌরভদা, রাত পোহালেই ক্ষুদিরাম অনুশীলনে ময়দান সাথীর পক্ষ থেকে আহ, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার আহ, আয়োজন করা হয়েছে। একটু যদি বিশদে বলো, আমরা দেখছি ক্ষুদিরাম অনুশীলন অনেকটাই তৈরি হয়ে উঠেছে, কত কিরমভাবে কি প্রসেসে হবে একটু যদি বিশদে বলো।
দেখো, বাংলার ক্রীড়া জগৎটা একটা অনেক বড়, এর পরিধি শুধুমাত্র কলকাতায় সীমাবদ্ধ নয়, কলকাতার বাইরে পুরো বাংলা জুড়ে সীমাবদ্ধ। বাংলার বাইরেও আছে বাংলার খেলার জগতের মানুষরা। তো ময়দান সাথী যখন দু হাজার চব্বিশ সালে সাতাশে জানুয়ারি মূলত বাংলার ফুটবল ক্লাবগুলোকে প্রাধান্য দিয়ে অজিত ব্যানার্জি আমাদের মাননীয় প্রেসিডেন্ট ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনে, তার দীর্ঘদিন ধরে তার ফুটবল মাঠে তার অভিজ্ঞতা পঞ্চাশ বছরের তার একটা জীবনকারী ফুটবল মাঠের সাথে আছে। তিনি রবীন্দ্র সরোবর স্টেডিয়াম থেকে ময়দানের প্রায় একশো তেরোটা ক্লাবের উপস্থিতিতে শুরু করেছিল। আইফা অনুমোদিত যে ক্লাবগুলো তার মধ্যে একশো তেরো ক্লাবের উপস্থিতিতে ময়দান সাথী পথ চলা শুরু করেছিল এবং তারপর থেকে ময়দানের প্রচুর কোচ যারা চলে গেছে তাদের স্মৃতিচারণার ভেতর থেকে ব্যক্তিগতভাবে বিভিন্ন সময় ময়দান সাথী তাদের একটা কার্ড ওই অনুষ্ঠানে দিয়েছিল এবং সেখান থেকে বিভিন্ন সময় তারা বিভিন্ন চিকিৎসার প্রয়োজনে বা খেলাধুলার সামগ্রী দেওয়া, ফুটবল জার্সি দেওয়া, রক্তর দরকার হলে আমরা ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে রক্তর ব্যবস্থা করেছি, হাসপাতালে ভর্তির ব্যবস্থা করেছি, এই কর্মকাণ্ড চলছিল। কিন্তু এই বছরে ময়দান সাথী একটা বৃহত্তর আকারে বলা যেতে পারে যে বাংলার ক্রীড়া জগতের সাথে যুক্ত ফুটবল, বিশেষ করে ফুটবলকে প্রাধান্য দিয়ে তার সাথে অন্যান্য যে খেলাধুলো আছে তার সাথেও যারা যুক্ত আছে, ফুটবলার হোক, ক্রিকেটার হোক, হকির খেলোয়াড় হোক, অ্যাথলেটিক হোক, প্রত্যেকটা বিভাগে খেলোয়াড়দের, তাদের পরিবার এবং অফিসিয়ালস, তার সাথে ময়দানের যারা আমরা মালি বলি, কিন্তু তারাই হচ্ছে আমাদের ময়দানের ক্লাবগুলোকে রক্ষণাবেক্ষণ করছে, রক্ষা করছে। সবাইকে নিয়েই এই হচ্ছে ময়দান সাথীর উদ্যোগে আগামীকাল সকাল দশটার থেকে শুরু হতে চলেছে স্বাস্থ্য শিবির। এবার স্বাস্থ্য শিবিরে সমস্ত রকম ডাক্তাররা আসছে, যেখানে Manipal hospital, Narayana hospital, B P Poddar হাসপাতাল, রোটারি এবং এসএসকেএমের বিশেষজ্ঞ ডক্টররাও এখানে আসছেন কালকে তাদের পরিষেবা দেওয়ার জন্য। এবং আমরা সমস্ত বিভাগেই ডাক্তারদের, বিশেষজ্ঞ ডাক্তারদের যেমন আনছি, আমরা আরেকটি বিষয় নজর দিয়েছি যেখানটায় চক্ষু শিবির, যেখানে ছানির যদি কারো যদি চোখের অপারেশনের প্রয়োজন হয়, ছানি অপারেশন প্রয়োজন হয়, তারপরে যদি কারোর মনে হয় চোখ দেখানোর পর চশমার দরকার হয়, সেটা ময়দান সাথী তারাই সমস্ত বিনামূল্যে এই অপারেশন এবং এই চশমা দেওয়ার প্রোগ্রাম করবে।
আহ্বান থাকবে ময়দান সাথীর তরফ থেকে যারা আসতে চান, যেসব খেলোয়াড়রা, যারা যাদের কথা বললেন?
আমরা বলছি যে ময়দানের এই ঐক্যবদ্ধ যে পরিবার, বাংলার ফুটবলের সমস্ত যে ক্লাবগুলোকে নিয়ে ময়দান সাথীর যে উদ্যোগ, আপনারা সবাই আসুন, এই উদ্যোগের পাশে দাঁড়ান। আমরা চাই যে এই পরিষেবার মাধ্যমে একটা ঐক্যের বন্ধন অটুট হোক। অনেক বিশিষ্ট খেলোয়াড়রা, বিশিষ্ট মানুষরা, শিল্পী, সাহিত্যিক সবাই কালকে উপস্থিত থাকবে। প্রশাসনিক অনেক উচ্চপদস্থ কর্তারাও আসবেন, সেখানটায় বাংলার ক্রীড়া প্রশাসকরাও আসবেন। আমাদের অবশ্যই সুব্রত দত্ত, আইএফএর যিনি চেয়ারম্যান, তাকে আমন্ত্রণ জানানো হয়েছে। তিনি আমাদের প্রেস কনফারেন্সে ছিলেন এবং আইএফএর যারা পদাধিকারী, সচিব সহ সবাইকে এই অনুষ্ঠানে বিভিন্ন ক্লাবগুলোকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমরা বলবো সবাই আসুন। আমরা সবাই যদি পাশে দাঁড়াই ময়দান সাথীর এই উদ্যোগের পাশে, তাহলে আগামী দিন আরও বিভিন্ন প্রান্তে আমরা চেষ্টা করবো এর অন্যান্য স্টেটে গিয়ে, অন্যান্য ডিস্ট্রিক্টগুলোতে গিয়ে আগামী বছরগুলোতে অনুষ্ঠান করবার, যাতে সেখানকারও ফুটবলাররা, বিশেষত তাদের পরিবার, তারা যাতে এই চিকিৎসার সুযোগ পায়।
একদম সৌরভ দা, অসংখ্য ধন্যবাদ।